হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত ও অনেক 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 ভালোবাসা। আজকে হলো আমাদের বাড়িতে নামহট্টের দিন, সেই জন্য দেখুন ভগবানকে সকাল সকাল খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে কিভাবে নামহট্ট হয় আর নামহট্ট হলে কি কি হয়। তো দেখুন আজকে কত সুন্দর লাগছে রাধা মাধবকে, গোপু সোনাদেরকে, পঞ্চতত্ত্বকে, নরসিংহ ভগবানকে, সকলকে কত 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 সুন্দর লাগছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই কিন্তু কমেন্ট করে শেষে জানাবেন কেমন লাগছে ভিডিওটা।
6 ঘন্টা প্রতি মাসে মাসে আমাদেরকে বিল মেটাতে হয়, মোটা টাকা একটা বিল মেটাতে হয়, বুঝেছেন? তাহলে ভগবান এই যে সূর্যদেব আমাদেরকে এত আলো দিচ্ছে, তাকে কি দিয়েছেন? তাকে তো একটা ঘুরেও প্রণামও করেননি। কি
না প্রণাম করি।
লক্ষ্মীকে?
যখন ধূপ দিই তখন
ঠিক আছে, আমি বলছি দেখি কতজনকে আপনি প্রণাম করেন আমি দেখছি। লক্ষ্মীকে, দুর্গা, কালী, শীতলা, পবন, অগ্নি, বায়ু,
সবকে প্রণাম করি। কালী আছে, সব আছে। তাকে দিলেই তো, একজনকে দিলেই তো সব।
33 কোটি দেব দেবতা বলেই নমস্কার করি, কি করি?
এই তো 33 কোটি।
হ্যাঁ,
আপনি নাম জানেন 33 কোটির?
না, নাম তো জানি না, ওই
ওই ওই খন্ড হয়ে পড়ছে
তাহলে
33 কোটি দেবী দেবতা নমস্কার।
সেটাই দেখছি।
ওইদিকে চলছে প্রভুর প্রবচন ও মাঝে মাঝে ভজন, আর এইদিকে মাতাজি রেডি করছে ভগবানের ভোগ। তো দেখুন কত সুন্দর করে ভগবানের ভোগটাকে সাজিয়ে দিচ্ছে। আর এই যে মাতাজিটা আরতি করছিল, এই মাতাজিটাই ভোগ রেডি করছে। এই মাতাজিটার নাম হচ্ছে কণিকা মাতাজি। এই মাতাজিটার বাড়ি আমাদের পাশের পাড়াতেই। তো যাই হোক, তো দেখুন কত সুন্দর করে ভোগটা রেডি করছে। আর আপনাদের বাড়িতে কি এভাবে নামহট্ট হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না নামহট্ট হয়, একবার বাড়িতে নামহট্ট করে দেখবেন, কত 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 আনন্দ লাগবে। এটা হচ্ছে নেক্সট দিন সকালে। নেক্সট দিন সকালে আমরা যাব একটা জায়গায় ঘুরতে, হাওড়া হুগলির ঠিক বর্ডারে। তো চলুন আপনাদেরকেও একটু ঘোরাবো। সকাল সকাল ভগবানের দর্শন করে নিলাম, আপনাদের সাথেও একটু দর্শন করিয়ে দিলাম। এবারে যাব সাত সমুদ্র তেরো নদী পার হয়ে তারপরে ধার ধারা গোবিন্দপুরে।
মানু, এই দেখ।
পার হওয়া পড়বি না।
দেখলেন তো কতগুলো নদী পেরিয়ে তারপর এলাম, ওই জন্যই তো বললাম সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে তারপর আসছি। তো যাই হোক, এখনও অনেকটা পথ যাওয়ার পরে তবে বেড়াবাবুর বন্ধুদের বাড়িতে গিয়ে পৌঁছবো। ওখানে চলছে অষ্টম প্রহর, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। তুলে নিই,
কেন বাবু?
দেখি দেখি দেখি, ভালো করে দেখি, ভালো করে দেখি, ভালো করে দেখি। এবারে বাবারা ঘুরতে গেলে তুমি আর ছাড়বে না বাবাকে, ঠিক আছে? বাবার সঙ্গে সঙ্গে যাবে, ঠিক আছে?
না, আগের বারে তো ছোট ছিল তো, ওই জন্যই তো।
এটা কি হয়? এইটা না দেখি একটু গৌরাঙ্গটাকে একটু তুলি।
ওই যে গৌরাঙ্গকে
আচ্ছা, এটা মেয়ে। গান করুন, গান করুন।
এই গানটা হোক না, ভালো আছে তো? চ, আমি বুঝতে খেয়াল করিনি, তুমি আমাকে বলছো। যাবো।
গোপাল দা তো
হ্যাঁ,
মঙ্গলদার বউটা।
ছেলেরা বেড়ে নেবে, বেশিরভাগই মেয়েদের।
হরে কৃষ্ণ। হায় হায়, মুখ টুক কি করে। এখানে অষ্টম প্রহরে আমাদেরকে বলেছিল আসতে, কিন্তু আমরা আসতে পারিনি, আর কিছুটা ইচ্ছা করেই যা আসিনি বলতে পারেন। তো এখানে এখন নগর কীর্তন বেরিয়েছে। নগর কীর্তনের একটা জিনিস খুবই ভালো লাগলো, মেয়েরা থেকে ছোট বাচ্চা থেকে শুরু করে মেয়েরা সকলে কত সুন্দর শাড়ি পরেছে, যত ছেলে আছে মানে প্রভুজিরা সকলে সাদা পাঞ্জাবি পরেছে। বেশ সুন্দর একটা দৃশ্য, বেশ এটা খুব ভালো লাগলো দেখে। কিন্তু একটা জিনিস খুব মনে লাগলো, সেটা হলো কি যে ভগবানের চিত্রপট হাতে নিয়ে যারা গৌর নিতাই সেজেছে তারা হচ্ছে কি যে মিষ্টান্ন ভোগ গ্রহণ করছে। তো হাতে ভগবান রেখে কিন্তু কখনোই নিজে ভোগ প্রসাদ গ্রহণ করতে নেই, সবসময় ভগবানকে নিবেদন করে সেটা উচ্ছিষ্ট আমাদের পেতে হয়। যাই হোক, যে যার রুলস চালু হয়ে আসছে সেটা আমরা চেঞ্জ করতে নিশ্চয়ই একদিনে পারবো না। ফোনে কি দেখছো?
ঠিক আছে, বসা টসা ঠিক আছে।
আরে বাচ্চা মানুষ তো।
ও তো
এদিকে দেখি, তুমি কি করছো ফোনেতে? এ কেমন ফোন দেখে বসে বসে।
ওই তো এখন সব ফোন দিলে শান্ত, নইলে আবার জ্বালাচ্ছে।
আমি বললাম না, নাহলে তো তোর পর করে দিচ্ছি, এই এখন দিলে শান্ত।
তোলপাড় করা থেকে ওই ফোনটা হাতে দিয়ে বাস।
ওকে নিয়ে যাবো?
হ্যাঁ
হ্যাঁ, ওকে বল না আমাদের বাড়ি যেতে।
একে রেখে যাও, একে রেখে যাও, এ আমার কাছে থাকুক, জব্দ করে দেবো একে।
তুই থাক না জেঠুদের বাড়ি। হ্যাঁ ওই,
এ বদমাশ।
হ্যাঁ।
আরে তুই থাক, আমি ওখানে যে তুমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভিডিও করতে করতে হরে কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জিজ্ঞাসা করে কেন কি জানি।
সেই কোন সকালে বেরিয়েছিলাম আর এখন বিকালবেলা ফিরছি। 6 বন্ধুর বাড়ি ঘুরে এখন আমরা ফিরছি বাড়ি।
এই যে এদিকে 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 ভিডিও। বল হয় জয় নরসিংহ ভগবানের জয়। বল নরসিংহ ভগবান আমাকে ভয় পাচ্ছে। বলো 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 নরসিংহ ভগবান ভয় পাচ্ছে নদী পার হতে। এটা কুলিয়ার খেয়া, সরি কুলিয়ার পোল, বাঁশের পোল।
गुप्त
তুই না উল্টো পাল্টা বলিস নি। নরসিংহ ভগবানকে ডাক,
নরসিংহ ভগবান কি জয়,
ডাক ডাক, নরসিংহ ভগবানকে ডাক।
নরসিংহ ভগবান কি জয়, জয় নরসিংহ ভগবান কি জয়। কোনটা বল?
বল আবার বল, আবার বল, জয়
জয় নরসিংহ ভগবান কি জয়,
জয় নরসিংহ ভগবান কি জয়।
জয় নরসিংহ ভগবান কি জয়।
হ্যাঁ আমরা এখন পোলের মাঝখানে আছি। বল নরসিংহ ভগবান ভয় লাগছে, বল পার করি দাও, বলো বলো।
ফেরার পথে এক জায়গায় দাঁড়িয়ে রয়ে গেলাম। সুন্দর নৃত্য পরিবেশন করছে, সবাই কালো রঙের ঘাগরি পরেছে, বেশ সুন্দর একটা দৃশ্য। তো এখানে সকালে ম্যাচ হচ্ছিল, তারই একটা অনুষ্ঠান চলছে আর কি, ম্যাচে জিতে গেছে যে কোনো একটা দল, সেটা নিয়ে। আর আমরা এখন আছি ভাটোরার বোর্ডে, যাব গোপীগঞ্জ, গোপীগঞ্জ থেকে আবার যে বাইকে করে এসেছি সে বাইকে করে যাব। তো বেড়াবাবু স্কুটি ধরে লঞ্চের ওপর দাঁড়িয়ে আছে, সরি নৌকার ওপরে, আর আমরা এদিকে দাঁড়িয়ে আছি। এটা লঞ্চ না নৌকা না ভুটভুটি, এটার নামটা ঠিক আমি জানি না। তো লঞ্চের মধ্যেই, সরি নৌকার মধ্যেই মোটর লাগানো। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হরে কৃষ্ণ।